উত্তপ্ত নয়, খুব খারাপ খবর আসছে। আমাদের দুজন হিন্দুকে খুন করা হয়েছে, গলা কেটে খুন করা হয়েছে। খুব প্যাথেটিক ইনফরমেশন আমরা পেয়েছি। বাবা হরগোবিন্দ দাস, ছেলে চন্দন দাস। অত্যন্ত বেদনাদায়ক খবর।
বাংলাদেশের মতোই লুটপাট, দোকান লুটপাট চললো মুর্শিদাবাদে।
হ্যাঁ,
বাংলাদেশের মতোই দোকান ভাঙচুর থেকে লুটপাট হলো মুর্শিদাবাদে।
এ তো মোথাবাড়ি থেকেই হচ্ছে। গতকাল যা মোথাবাড়ি, আগামীকাল তাহা আমার বাড়ি। হিন্দুরা ঐক্যবদ্ধ না হলে আমরা বিপন্ন হয়ে যাব। আমি হিন্দুদের বলবো, রাজনীতি জাতপাতের ঊর্ধ্বে উঠে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। যদি এখানে গিরি গোবর্ধনজিউ মন্দিরে আমি আত্মীয় হতে পারি, আমি যদি মহাপ্রভুর মন্দিরের আত্মীয় হতে পারি তমলুকের, আমি যদি মেছেদা শঙ্খানন্দ মন্দিরের আত্মীয় হতে পারি, তাহলে কেন আপনারা সবাই মত আলাদা থাকলেও, পথ আলাদা থাকলেও সনাতনী হিসেবে ঐক্যবদ্ধ হবেন না? বিপন্ন সনাতন, বিপন্ন হিন্দুরা।
গতকাল।